এই যে আবার অনেক দিন পর বাগানে এলাম।
কচু কই? কচু কই?
এই তো কচু এক বস্তা হয়ে গেছে প্রায়।
এই হদিসে নিয়ে যাচ্ছে পায়ে করে কি।
এই যে ওলকপি গাছ। কৌস্তব কি করছে? কচু তুলছ? এই যে কোদালটা তো বেশ ভালো।
এনেছি বাড়ির থেকে।
এ বাবা কিনে দিয়েছে।
বাবা তো কিনে দিয়েছে।
এই যে চুবড়ি আলু,
সজনে গাছে আর আঘাত করলে হবে না,
চুবড়ি আলু এই যে অনেকগুলো তোলা হয়েছে। আবার ওটা গোড়া না, ওটা আলু গাছের আলু। আর এই যে চুবড়ি আলু গাছ, এই যে এইগুলো ওই যে উপর দিকে ওই ফল হয়েছে।
ও কই ফল হয়েছে?
এই আলু তো 15 কেজি করেও হয় বলো।
বড় বড় হয়।
তো দেখি এইখানটা একটা আছে, তুলবো দেখি কত বড় হয়।
শুধু আমাদের এখানে টানালো জায়গা বলে,
এই যে, আর গাছের গোড়ায় তো
টানালো জায়গা বলে।
চলছে।
শাবলটা তো ছোট আর ওই শক্ত মাটি তো।
এই না আলু তো এই যে দেখা যাচ্ছে না এইগুলো নাকি।
তুমি সাবধানে ইয়ে করবা, ব্যস্ত করার দরকার নেই, কেটো না যান। গেছে
গেছে।
এই যে আলুটা তোলা হয়ে গেছে।
কেটে গেছে,
এত বড় আলু তোলা যায় এ করে?
কেটে গেছে।
এই যে এই এক সাইড ভেঙে উঠেছে, আর এই যে ভেঙে সব ভেঙে ভেঙে গিয়েছে, অনেক বড় তো। এই যে এইগুলো একদম নিচের দিকে ছিল।
আরে যদি গোটা উঠতো।
তাই গোটা উঠবে না তো, নিচে অনেকটা নিচে ছিল। এই চুবড়ি আলু।
এই যে একটা মোটামুটি একটা আলু প্রায় 5 কেজি হয়ে গেছে, 5-6 কেজি হয়েছে।
হুম হুম হুম।
এই যে এই জায়গা থেকে উঠেছে, এখানে আবার একটা আলু পুঁতে দেবো। দেখি
এ আলু খাবার মতন আলু।
হ্যাঁ তো, ও বড় মাছ বাবার বলবে বড় মাছ আনতে,
হুম হুম হুম। কত বড়?
বড় মাছ দি বড়।
এই যে আলু, আলুর ফল এগুলো, এই যে এগুলো আবার পুঁতে দেবো এখানে।
হ্যাঁ।
কি এখানে আবার পড়বে?
হ্যাঁ,
গুপ্তধন লুকাচ্ছে নাকি?
এই যে ইয়ে আর এইখানটায় দুটো উঠেছে,
ইয়ে এরকম আমার কাছে কি আছে?
মাটি চাপা দিয়ে দিলাম, এই বর্ষা পড়লে আবার বার হবে।
সজন পাতা, সজন সজন পাতা, সজন পাতা কার কাছে আছে সজন পাতা?
ব্যাস আবার একটা আলু রুয়ে দিলাম দুটো। সজনে পাতা তুলো না, সজনে পাতা থেকে ফুল হচ্ছে, সজনে গাছে ফুল হচ্ছে দেখেছো?
দেখলাম তো ওইখানে, এইখানে তো দেখিনি
হুম।
এই শোনাই শাক দিলাম, আবার ওসব কাটতেছে না।
আগে। ওরে বাবা।